Hello viewers, ei je ami achi. Dekho, ei je eta iye korbo, roshi, ei je elbow.
Ei je elbow diye elbow korbo, practice korbo, ar roshi diye na, roshi diye korbo na ekhon, pore, ekটু pore. Ei je ami prothom ei elbow gulo kortesi, dekho, ekটু dur theke elbow hit dicchi, ei je kacher theke dur theke ebhabe ebhabe practice korte hobe, inside outside. Ei je niche low, ebhabe practice korte hobe. Ei, tarpore upore hit. হাতের কৌশলগুলো সুন্দর থাকে এবং ইয়ে করে আপনার practice করতে হবে। এই দূর থেকে মারলাম এলবো, উপরে আপার, উপর থেকে হিট। এই যে এইভাবে রেগুলার প্র্যাকটিস করতে হবে।
Elbow.
তাহলে আপনার এই যে রশিদে বাঁধতেছি, এখন এলবো প্র্যাকটিস করব। অন্য সিস্টেমে। এই সাইড ও সাইড দেখেন। এটা সামান্য একটা রশি, 8-10 হাত দূরে রশিটা দৈর্ঘ্য। এই যে রশি, একটা বড় রশি দিয়ে নিতে পারে, ছোট রশি নিতে পারবে। এটা দিলাম।
দিলাম। এই সাইড, ও সাইড। এলবো হচ্ছে। এই। এগুলো প্র্যাকটিস করতে হবে এইভাবে। এইভাবে প্র্যাকটিস করলাম। এভাবে প্র্যাকটিস করলে আপনারা ইয়ে হবে, এলবোর স্পিড হবে। উইংচুংয়ের এলবো হিটটা স্পেশাল ভাবে ইয়ে করে, প্র্যাকটিস করে। এই যে এখন এটা উপরে থেকে হিট দিবে এলবো, মানে দুই তিন সাইড এলবো দিচ্ছি, উপরে নিচে সাইড। হ্যাঁ, এই। দুই সাইডে করবেন, বাম ডান। এই যে রেগুলার করলেই আপনার হাতের স্পিড সুন্দর হবে। এটা একটু দূর থেকে হিট করতেছি। এই। আর একদিকে। এই। বাম ডান এলবো। হাইট উপরে।
এভাবে আপনারা প্র্যাকটিস করবেন। এভাবে প্র্যাকটিস করলে মানে এই জিনিসটা এলবো, হ্যাঁ, খুব সুন্দর জিনিস, সুন্দর কৌশল আপনারা। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, অবশ্যই like, comment, share, subscribe করে দিবেন। আর এগুলো ফলো করেন। Thank you সবাই, ভালো।